আজকে কোনো রান্না দেখাবো না আপনাদের সাথে, আজকে হচ্ছে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব একমাত্র নোনাসের জামাইয়ের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে ফার্স্টে ছিল গরুর মাংস ভুনা, গরুর কলেজা ভুনা, তারপরে ছিল মুরগির মাংস লাল ভুনা, আস্ত মুরগি ভুনা ছিল, তারপরে ছিল রুই মাছের মাথা, পোলাও ভাত, আর সাথে ছিল হচ্ছে রুই মাছ ভাজি, আর ছিল মুরগির রোস্ট ছিল, আর সাথে ছিল ডিম ভুনা। আর এখানে ডিম ভুনার সাথে ছিল, তারপরে ছিল হচ্ছে সালাদ, যেমন লেবু শসা ছিল। আর এখানে হচ্ছে চেপা শুটকি লাল ভর্তাও বানিয়েছিলাম। চেপা শুটকি লাল ভর্তা পোলাও ভাতের সাথে খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয় পোলাও ভাতের সাথে খেতে। আর এই তো সবগুলো খাবার এভাবে হচ্ছে সাজিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। খাবারগুলো রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি সেমাই রান্না করেছিলাম, আর এর সেমাইটা আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা হচ্ছে আমি নারকেল করে এনেছিলাম একটা, নারকেলটা হচ্ছে লাচ্চা সেমাইয়ের সাথে হাত দিয়ে হচ্ছে আমি এভাবে মিক্স করে নিব। মিক্স করে ভালো করে এভাবে হচ্ছে সব সেমাইগুলো এভাবে মিক্স করে নেব। আর হচ্ছে আমি চুলা হচ্ছে জাল বসিয়েছিলাম দুধ, দুধের সাথে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে তারপর হচ্ছে চিনি দিয়ে আমি ভালো করে জাল করে নিয়েছি। আর সাথে একটু লবণও দিয়েছি, যেহেতু আমি সেমাইটা ঝরঝরে করে রান্না করব, তাই এখানে হচ্ছে আমি অল্প অল্প করে সেমাই হচ্ছে সেমাইটার ভিতর হচ্ছে দুধটা ঢেলে দিলাম। আর হচ্ছে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিলাম। গরম অবস্থায় হাত দিয়ে ধরা যাবে না, এটা হচ্ছে চামচ দিয়েই করতে হবে। তো এখানে হচ্ছে চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই সেমাইটা এভাবে রান্না করে খেতে আমাদের বাসার সবাই পছন্দ করে, একদম নরম সফট হয় আর খেতে খুবই মজা। আপনারাও একদিন বাসায় ট্রাই করে দেখবেন এভাবে সেমাই রান্না করে। আর আমার সবগুলো রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।